Hello guys, welcome back to my channel. তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ত্রিপুরা মাধ্যমিক যে ইতিহাসের মধ্যে একটি চ্যাপ্টার ত্রিপুরার ইতিহাস। তো সেই ইতিহাস এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের আজকে 10টা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো আশা করি 10টা থেকে একটা পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তো দেখো, প্রথম কোশ্চেন যে ত্রিপুরা রাজাদের প্রথম উপাধি কী ছিল? উত্তরটা হলো ফা উপাধি, বুঝতে পারছো? প্রথম উপাধি, ঠিক আছে। তারপরে মাণিক্য উপাধিও রয়েছে, তো সেটা কি দেখো আরেকটা কোশ্চেন, কোন রাজা প্রথম মাণিক্য উপাধি গ্রহণ করে? সেটা হলো রত্নামাণিক্য। তো এখানে রত্না হবে না, রত্ন হবে, বুঝতে পারছো? একটু মানে মিস্টেক হয়েছে, তো আশা করি বুঝতে পারছো। তো একটু ঠিক আছে। তো এবার রত্নমাণিক্য। তারপরে কোশ্চেন 3 নম্বর, ত্রিপুরার প্রথম চিফ কমিশনারকে? উত্তর হলো রঞ্জিত কুমার রায়, ঠিক আছে। ত্রিপুরার প্রথম চিফ কমিশনারকে? রঞ্জিত কুমার রায়। তারপরে আরেকটি সব মানে কি বলবো, এটা খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হচ্ছে এটা চলে আসবে এবার পরীক্ষাতে, যে ত্রিপুরার ঐতিহাসিক উপাদানের সমৃদ্ধ বইটির নাম কি? উত্তর হলো রাজমালা। উত্তর কি? রাজমালা, ঠিক আছে। তো তারপরে রত্নফা কে কে মাণিক্য উপাধি দিয়েছিল? তো উত্তর হলো গৌড়ের রাজা রুকনউদ্দিন বারবক শাহ। উত্তরটা কি? রত্নফাকে। ও বলেছি না রত্ন, তো রত্নফাকে কে মাণিক্য উপাধি দিয়েছিল? উত্তর হলো গৌড়ের রাজা রুকনউদ্দিন বারবক শাহ। গৌড়ের রাজা রুকনউদ্দিন বারবক শাহ। গৌড়ের রাজা রুকনউদ্দিন বারবক শাহ, ঠিক আছে। তারপরে 6 নাম্বার কোশ্চেন, কোন রাজা ত্রিপুরায় প্রথম মুদ্রা প্রচলন করেন? এটা তো জানো ইম্পর্টেন্ট, রত্নমাণিক্য। রত্নমাণিক্য ত্রিপুরায় প্রথম মুদ্রা প্রচলন করেন। তারপরে কোশ্চেন, কবে রিজেন্সি কাউন্সিল ত্রিপুরা শাসনভার গ্রহণ করেন? উত্তর হলো 1947 খ্রিস্টাব্দের 8ই আগস্ট, ঠিক আছে। তো তারপর 8 নাম্বার, কবে মহারানী কাঞ্চনপ্রভা দেবী ত্রিপুরার ভারতভুক্তির চুক্তিতে স্বাক্ষর করেন? উত্তর হলো 1949 খ্রিস্টাব্দের 9 সেপ্টেম্বর, বুঝতে পারছো? তো তারপরে 9 নাম্বার কোশ্চেন, গণপরিষদে ত্রিপুরার প্রতিনিধি কে ছিলেন? উত্তর হলো গিরিজাশঙ্কর গুহ, গিরিজাশঙ্কর গুহ। তো 10 নাম্বার, তো ত্রিপুরার ভারতভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন কে? উত্তর হলো কাঞ্চনপ্রভা দেবী, বুঝতে পারছো? তো এরকম করে আমি প্রত্যেক চ্যাপ্টার থেকে মাত্র মানে 15টা থেকে 20টা করে এরকম শর্ট কোশ্চেন আমি আলোচনা করেছি, মানে পিডিএফ বানিয়েছি। তো তোমরা যারা চাও যে আমার থেকে এই সম্পূর্ণ পিডিএফটা কালেক্ট করতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কিভাবে যোগাযোগ করবে? এই নাম্বার যোগাযোগ করতে পারো যে 9612261677, ঠিক আছে। আমাদের কাছে তোমাদের পরীক্ষাতে আসার জন্য একদম সম্পূর্ণ সকল সাবজেক্টের সাজেশন পিডিএফ রয়েছে, ঠিক আছে। একদম বাংলা মানে কি বলবো, ধরো মানে যে কোনো মানে তোমাদের আমি দেখাচ্ছি একটু, মানে ধরো মানে এইরকম সাজেশানটা, মানে এটা সুন্দর করে আলাদা করা রয়েছে পিডিএফ। তো আমাদের কাছে একদম সুন্দর করে যেমন এই বাংলা, ইংলিশ, সায়েন্স, SST, math, ম্যাথের মধ্যে বেসিক, স্ট্যান্ডার্ড সকলের জন্য তো সব মানে সাবজেক্টের সাজেশন রয়েছে, ঠিক আছে? অবশ্যই আমার সাথে আরেকবার বলছি যে 9612261677 এই নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করো, ফোন করো, মানে কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করো, আমি বলে দেবো যে কীভাবে পেতে হবে, ঠিক আছে? তো আশা করি এই অল্প সময়ের মধ্যে অল্প সাজেশনটুকু পড়লে তোমরা মানে মিনিমাম 60% গ্যারান্টি পেতে পারো, ঠিক আছে? তো এর থেকে বেশি কোশ্চেনযুক্ত সাজেশনও রয়েছে, তো তোমরা যদি চাও যে অবশ্যই নিতে পারো, ঠিক আছে? একটি কথা মাথায় রাখবে, তোমাদের এসএসটির মধ্যে কিন্তু এমসিকিউ 1 মার্ক মিলে টোটাল 38 নাম্বার আসবে। 38 মধ্যে আমার এই যে সাজেশনটুকু দেখতে পাচ্ছ এখানে, তো এই সম্পূর্ণ সাজেশনটা 20টা 25টা করে কোশ্চেন, এটা থেকে তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু তোমাদের 30 নাম্বার আসবে কিন্তু, ঠিক আছে? তো আবার প্রজেক্ট দেবে 15-র মতো, তো 30-এ 15 45, আর বড় কোশ্চেন অল্প স্বল্প যা লেখো প্রায় 50-60 পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো অল্প সময়ের মধ্যে এত সুন্দর সাজেশন কোথাও পাবে না, কোথাও পাবে না, আমি গ্যারান্টি। তো আমার থেকে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে টিচাররা নিয়ে মানে নিচ্ছে। তো এখনও কোনো টিচার যদি দেখা থাকো তোমরা নিয়ে নাও, তোমাদের ছাত্রছাত্রীদেরকে ভালো করে পড়াতে পারবে, ঠিক আছে? তো আমি সবাইকে সাহায্য করব ডেফিনেটলি, তো যোগাযোগ করো, ঠিক আছে? সো আজকের জন্য টাটা, ভালো থাকবে সবাই।